তখনও সে পুরোপুরি কথা শেখেনি, ভালো করে কথা বলতেই পারে না। তার এই আধো আধো কথা আর প্রচুর পরিমাণে দুষ্টুমিতে ভরা কিছু ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। বলতে পারো এই ভিডিওটি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এই কারণে, এই ভিডিওটি স্মৃতি হিসাবে তুলে রাখার জন্য বা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। একদিন তো সে বড় হয়েই যাবে, কিন্তু আমরা চাইলেও এই দুষ্টুমিগুলো আর কিন্তু ফিরে পাবো না। হ্যাঁ এভরিওয়ান, আমি রিয়া চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সেদিন গ্যালারি স্ক্রল করতে করতে ওনার এই দুষ্টুমিতে ভরা ভিডিওগুলো আমার সামনে চলে আসে। আর ভিডিওগুলো বেশ অনেকদিন, বললাম না, তখনও উনি পুরোপুরি ভালো করে কথা বলতে পারতেন না। ওই আধো আধো কথাতেই আমার মাথা কিন্তু খারাপ করে দিতেন। এখনও দেয়, তখনও দিতেন আর এখনও দেয়। তাই ভাবলাম চলো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, অন্তত এইটুকু ভেবে যে এগুলো আমার স্মৃতি হিসাবে তোলা থাকবে। বড় হলে উনিও দেখবেন আর আমরাও দেখে বেশ আনন্দ পাবো।
কেমন লাগছে দেখ।
মহারাজ আবার আয়নাতে দেখছেন নিজেকে কেমন লাগছে। এরকম দুষ্টুমি তোমাদের বাচ্চারা করেছে কি অবশ্যই কমেন্ট করে জানাও, আর কে কীরকম দুষ্টুমি করতে ছোটোবেলায় অবশ্যই জানিও আমাকে। মুখে লিপস্টিক মেখে আর আয়না মুছছে যাতে ওর মুখটা পরিষ্কার হয়ে যায়। কীরকম বুদ্ধি মাথায় ভেবে দেখো।
এবার আয়নাতে দেখ তুই মুখটা দেখ, আয়নাতে আয়না নিয়ে মুখটা দেখ, দু হাত দেখি, দু হাত দেখি। নে এবার টিস্যুটা দিয়ে মোছ, টিস্যুটা দিয়ে মোছ। হ্যাঁ টিস্যুটা দিয়ে মোছ, মোছ ভালো করে মোছ, মুখটা মোছ। এবারে আয়নাতে দেখ উঠেছে কি। আয়না দেখে দেখে মোছ।
এই দুষ্টুমিগুলো করার সময় কিন্তু আমি ওকে বাধা দিতাম না, আটকাতাম না, বরং লুকিয়ে লুকিয়ে ভিডিও করে রাখতাম।
আয়না মুছতে বলিনি, মুখ মুছতে বলেছি। আয়না মুখ, আয়না মুছলে তোর মুখ পরিষ্কার হবে না, মুখ মুছতে হবে। এনে একটা টিস্যু ধর, মোছ। আয়না মুছলে হবে না, তোমার মুখ মোছাও। হ্যাঁ মুখ মোছো, তোমার তোমার মুখটা মোছো।
আর মাঝে মাঝে যে ওনাকে একটু একটু বকা দিচ্ছি এটা দেখার জন্য যে উনি কী করেন। আমি কিন্তু এগুলো বেশ উপভোগ করেছি আর এখনও কিন্তু উপভোগ করে থাকি।
উঠেছে কি আয়নাটা দিয়ে দেখো, মুখটা দেখো, মুখটা এখনো আছে, দেখো তুমি, মুখে ওঠেনি, দেখো তুমি আয়নায় মুখটা দেখো, ফটো ফটো দেখো, ফটো দেখো, আয়নাতে ফটোটা দেখো, পেটে লাগেনি।
মিষ্টি দুষ্টুমিতে ভরা এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। সত্যি বলতে কি জানো তো, এখনো পর্যন্ত আমার ছেলে প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, কিন্তু আমি অন্যদেরকে বোঝাই বা আমি নিজেও বুঝি যে এই জিনিসগুলো কিন্তু আর ফিরে পাবো না, চাইলেও পাবো না।
তাই
তোমাদের সবাইকেই বলবো বাড়ির বাচ্চাদের এই ছোট্টখাট্ট দুষ্টুমিগুলো জাস্ট উপভোগ করতে থাকো। আর ওনাকে দেখুন, কয়েকটা টিস্যু শেষ হয়ে গেছে, বাট ওনার মুখ এখনো পর্যন্ত ঠিক মতো পরিষ্কার হয়নি, তাই টিস্যুটা বারবার খুলছে আর দেখছে, একবার বলছে আছে, একবার বলছে নেই, কি করবেন নিজেও বুঝতে পারছে না। শেষ পর্যন্ত আমি আবার একটা নতুন টিস্যু ওনাকে বার করে দিলাম।
ওটা নেই আর। এবার কি হবে? আর টিস্যু তো নেই। এবার আমি তোমাকে মোছাবো কিভাবে বলো, কিভাবে মোছাবো তোমাকে আমি এবার?
বাবাকে ফোন করে দেখাবো কি হয়েছে, তুমি গেম খেলবে?
উনি তো অনেক কুস্তি করলেন, কিন্তু মুখ টুক পরিষ্কার হলো না। বারবার মুখটা আয়নাতে দেখছেন, আবার বলছেন যে বাবাকে ফোন করো, বাবাকে দেখবে, আর বাবার ফোনটা নিয়ে উনি গেম খেলবেন। ওই বয়সে ওনার গেম সম্বন্ধে আইডিয়াটা হয়ে গিয়েছিল। তারপর শেষ পর্যন্ত সবকিছু বাদ দিয়ে এবার আমি চলে এলাম ওকে মোছানোর জন্য। উনি আবার আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলেন কোথায় কোথায় মুছতে হবে, মুখে মুছতে হবে না হাত মুছতে হবে বা কোন হাতটা মুছতে হবে। অনেক দুষ্টুমি তো হলো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটার বেশি বাড়াবো না, কারণ ওই যে আগের ভিডিওতেই বলি না যে বেশি বড় ভিডিও কারোরই দেখতে ভালো লাগে না, আমার নিজেরই দেখতে ভালো লাগে না, তোমাদেরকে দেখতে ভালো লাগবে।
এরকম দুষ্টুমি কেউ করে বলো?
তাই ভিডিওটা এখানে শেষ করছি।
আর বার করতে হবে না,
ভিডিও ভালো লাগলে একটা লাইক, আমার জন্য না হলেও আমার এই দুষ্টুমিতে ভরা মিষ্টি ছেলের জন্য একটা কমেন্ট করো, পারলে শেয়ার করে দিও ভিডিওটি, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মা ছেলের পাশে অবশ্যই থেকো, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমরা এগোতেই পারবো না। তাই তোমরা হাতে হাত রাখলে আমরাও একটু একটু করে এগিয়ে যেতে পারবো।
দাও আমাকে দাদা ঢোকাতে হবে না, আমি পরিষ্কার।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এসো, এখনো পরিষ্কার হয়নি, এসো
দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের এই দুষ্টুমিতে ভরা অন্য কোনো ভিডিওতে, পরবর্তী ভিডিওতে।
এসো এসো এসো, পরিষ্কারটা করে দিয়ে এসো।
চলো তাহলে আজকের মতো টাটা, বাই।